Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি, ভাই, বোন, বোনের বর আর আমার ছেলে, আমরা যাচ্ছি এক জায়গায়। তো সেটা কোথায় আমাদের সাথে চলো, যেতে যেতে বলছি। তো ফাইনালি আমার মেজো বোন তার ছেলের, বড় ছেলের আজকে জন্মদিন, তো সেখানে আমাদের নেমন্তন্ন করেছে, মানে পরে বলেছে সন্ধ্যাবেলা, আর ওরা কোনো অনুষ্ঠান করবে না তার জন্য, তো কেক কাটবে, তাই ফোন করে বলে দিদি তোরা যদি আসিস তাহলে খুব ভালো লাগতো। তো আমরা দেখো সেখানেই যাচ্ছি, আর যেখান থেকে যাচ্ছি জায়গাটা ভীষণ অন্ধকার, ঘুটঘুটে আর খুবই বাজে রাস্তা, মানে এখানে লাইট আছে বাট অল্প, ঠিক আছে। তো চলো এই দেখো আমরা পৌঁছে গেছি।
কই সব?
ঠিক আছে।
ওই বার্থডে বয় কই?
ওই যে ফোন টিপছে, বললাম
ওই যে বার্থডে বয়,
বাহ, thank you.
হ্যাপি বার্থডে বাবা, Happy birthday. এই যে আমাদের বার্থডে বয়, দেখে নাও সবাই। কেক কেটেছিস? এখনো কাটেই নাই দেখো তো। হ্যাঁ
আমাদের জন্য তো ওয়েট করছি।
চলো, এই যে
ঠিক আছে,
উমা, এই যে আমার বোনু ফ্রিজ কিনছে,
এখনো ফেন্সি করিনি
এই যেটা দেখলে ওইটাই দেখেছো, ওরা এই কালার নিচে
দেখো নতুন ফ্রিজ কিনেছে।
হ্যাঁ,
বললাম আমি।
এই এরকম কেন আলোটা, মানে
অসীম এটাই নেবো, বাদ দাও।
আমার ফোনে এইটার কোয়ালিটিটা একটু কম, এটাকে বেশ সুন্দর করে সাজিয়েছে, আর ঘরোয়া হবে, শুধু কেক কাটা হবে।
সবাই এক নিলে হয়, ভালো লাগছে। সব আলাদা আলাদা দিতে
এবার দেখেছো কালারটা কিরকম হয়েছে?
এই যে কেক,
ভালো, ঠিক আছে।
তোমার বোনের কালারিং দরকার, বুঝেছো?
ও ফোনটা
এটার কালারটা সুন্দর না?
আমি তো বলেছি
ধরো, বলে পরে ফোন করতে।
এই ঘরে ফ্যান, এটা সুন্দর।
এইটা হচ্ছে আমার ছো মানে মেজো বোনের ছোট ছেলে।
দুটোতেই সেম। এই যে এইটা নেবে, কালকে আসবে।
কই?
এই
কোন এই যে এই যে।
না, আমাদেরটা ছোট, বড় না।
ও আচ্ছা আচ্ছা, ওটা তো বড়, ওটা তো ডবল ডোরের।
এখন এখন ছোট, ডবল না, সিঙ্গেল নেবে।
এবার রাত্রে ওর কি হয় এবার ওর দেখার ব্যাপার, দেখো কি বলে।
হ্যাঁ,
একান্ন দিয়া দিলেই
পাশটা এদিকে ঘুরিয়ে দাও, পাশে এই গেল।
এ গেল, ঘুরেই গেল।
এই এসে নিয়ে ফোন নিয়ে।
ওর ঘুম পাচ্ছে গরমে হাওয়ায়। ইরাম।
এই এই
এই যে বার্থডে বয় এখন কেক কাটবে।
The birthday boy will be cut the cake. Yeah. এই নবা ফ্রন্টে নিচ্ছিস না ব্যাকে নিচ্ছিস?
এখন আমি আপাতত
আচ্ছা আচ্ছা, আমরা নেই তাই তো?
না। এই যে মলি, আমার ওই ফোনটাতে ভালো দেখা যায় না,
ঠিক আছে। তোদের থেকে
আমরা তিন বোন এক জায়গায় হয়েছি।
আলোটা কম।
তোদের থেকে ফেসবুকে তোদের থেকে
এক জায়গায় দাঁড়াও তিনটায়।
এই যে আমরা তিন বোন, আমি ছোট, ও মেজো, ও বড়।
ফেসবুকে আমার আমার ভিউজ বেশি আছে।
হ্যাঁ,
এবার তোমরা বুঝে নাও, মেজো মেজোই আছে, শুধু বড় আর ছোট মধ্যে পাল্টে গেছে।
এই যে ঘোড়া,
তোমাদের সত্যি
আর এই যে হচ্ছে আমার,
আর আমি হচ্ছি শেষ।
এটা যা তা।
তো ওই দেখো আমার দিদিরা এসছে আমাদের বাড়িতে। তো আমি মানে কোনো রকম
তবে শিকারে করলে ছোটই বলবে।
হ্যাঁ,
ছেলের কেক কাটবো তাই চলে এসছে, সেরকম কোনো আয়োজন হয়নি আজকে।
ইয়া
তো যাই হোক, খুব আনন্দ পেয়ে কাটবে,
হুম,
এদিকে
বাচ্চাদের সব
এই দেখো সবাই
দেখা, এই যে
ঘুমাচ্ছে চলে
রয়েছে।
আমাদের রিয়া, শম্পা কই?
চলো বাচ্চারা আসবে, কেকটা কেটে নেবে।
এ শম্পা,
ওরা বেরোচ্ছে, ভিতরে যা, চল বেরো যা।
দেখো দেখতে কত সুন্দর লাগতেছে, এতক্ষণ কালা কালা লাগছিল, এই দেখো সবাই রয়েছে, সবাইকে এই দেখো
Yeah. We are here.
এতক্ষণ সবাই কালো ছিল অন্ধকারে, আর এখন সবাই ফর্সা হয়ে গেছে।
Sikha Sarkar Baroi.
সরকার আমি এখন নেই, আমি এখন বারোই। এটা হচ্ছে আমার বোনের ননদ, আমার একটা বোন,
এই কই আসছে না, সুইটি মিটিকে ডাকছে।
I am not your বোনের ননদ।
ও বোনের ননদ হয় তাই ওকে বোন বলেছি।
আচ্ছা, তা আমার থতনাটা দেখানোর পরেই তো ওকে দিয়ে দিলি সঙ্গে সঙ্গে।
আর এটা হচ্ছে ওই তো কি হয়েছে, কি সব বাজে বাজে কথা বলে বলো তো তোমরা। আর এই যে আমার ছেলে দেখো লমু সিং, আর ওটা হচ্ছে দিদির ছেলে, ওই যে ওই পাশে কোথাও দেখা যাচ্ছে না, ওই যে।
এ কেউ বসবে না, আমি বসি গো চেয়ার, আমি এসি।
আর এই যে ভাই, এটা হচ্ছে বোনের
চেয়ারে বসো,
না আমি বসি না,
দেওর,
আরে বসো।
আমি বসি না।
আর এটা হচ্ছে বোনের দেওরের বউ, আর এটা হচ্ছে আমি। তো চলো কেকটা কাটা হোক।
তো জ্বালা দি কেক টেক সাবধান, ওটা ওটা এই
তো এই দেখো বাচ্চারা সবাই চলে এসছে।
ওরে সাবাস, আমার ফোনটা চল তাড়াতাড়ি, আমি একটুখানি ফটো তুলি সবার।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday, Abir. Happy birthday to you.
দেখো কি অবস্থা, ই রাম, এটা কি হলো?
কেকের মধ্যে সাবান মাখা কেক খাবে এখন।
ওদিকে আমি
এই যে আমি
সেরা সেরা সেরা, অল্প দারুন দারুন দারুন।
সব ইউটিউবার এখানে, সব এই সব ইউটিউবাররা এখানে।
ফেমাস ফেমাস মুখ সবার।
হ্যাঁ,
দেখি না,
এই সবাই বলো হ্যাপি বার্থডে।
এবার নে, তোরে কেউ খাওয়াইলো না।
আমার যেটা আছে না সেটা তোরও আছে।
হয়ে গেল কেক কাটা কমপ্লিট। আর এই যে আমার বাচ্চা, এটা আমার বেবি। আর নাই, আর নাই।
ফেমাস আগে ফেমাস আমি ফেমাস আজকে।
আবির বারোটা বাজে দশ দু ঘন্টা বাকি আছে, আর এখন কেক কাটলো সারাদিন পরে, ভাবো তাহলে।
ক্যামেরা, আবির বার্থডেতে কতগুলো ক্যামেরা, একটা দুইটা।
এ খা, এ খা, ওই দেখ ওই দেখ ওই দেখ পুরো
আমি কেটে নিচ্ছি, দাঁড়া, আমি কেটে নিয়ে আসছি।
কাট কেটে কেটে দে।
এই লজেন কই? এই লজেনগুলো নিয়ে আয়।
তো আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে কেক, আর এই যে
ভালো তো
হ্যাঁ, দারুণ দারুণ, হেভি টেস্ট।
সব বাইরে বস।
আমি
তো ঠিক আছে,
খোলো খোলো, টাকা বেঁচে টাকা।
তো কেকটা কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে বসে সবাই গল্প করছি। দেখো আমরা, ওই দেখো, এই দেখো, এটা হচ্ছে আমার বোনের রান্নাঘর।
I want to follow someone for দেখিং সব কিছু।
কেউ কিছু মনে করো না, কারণ আমরা ভাই বেশি বড় লোক না, গরিব মানুষ। যাই হোক,
হুম, আমি কি বলতে চাইছি, বলেছে ভগবান ফলো করলে নাকি সবকিছু দেখা যায়।
কিরকম অসম্ভব বলো। এই এইটা নিয়ে না আমি আর পারি না, এটা নিয়ে সত্যি আমি আর কোথায় গেল লম্বু সিং, ওরা দেখাই যায় না। ওই যে মেজে বোন।
হ্যাঁ, এটা যেমন কি সুন্দর একটু
রেখা দি।
এইটা হচ্ছে আমার ছোট বাবা, দেখো তোমরা সবাই ছোট বাবা দেখে আমার। এটা আমার ছোট বাবা, ওইটা আর একটা বাবা। কই আসো।
আরে ও আমার ছোটবেলাকার বন্ধু, ওরে বলতাছি।
ও ও ভিডিও করে কি সুন্দর জানো শিখা।
হ্যাঁ, আর এইটা আমার ছোট বাবা। আমার ছোট বাবাটা কত বয়স হলো বলো তো?
এই চায়া থাকোস কেন, কি করবি কর।
ওর মুখটা আমি শুধু দেখি।
ছ বছর।
ছয় বছর হয়ে গেছে না বাবা?
ঠিক আছে, এটা কারণ নেই তো আমি দেখাবো না।
তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বাড়ি যাব, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা। তো সবাইকে আমি বলছি যে আমরা তাহলে আসি, তোমরা যেও আমাদের বাড়িতে। আর সত্যি কথা এইটুকু সময়ের মধ্যে ভীষণ মজা হয়েছে। প্লিজ ব্লগটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye, good night.